আজকে দেখুন রান্নার জন্য কি কি নিয়েছি। এখানে বেগুন কেটে নিয়েছি, আর এখানে আলু কেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এগুলো দিয়ে আজকে নিরামিষা করব। আজকে হলো গুরু পূর্ণিমা, তার জন্য আজকে নিরামিষ খাবার খাবো। আর এখানে পটল কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। দেখুন, দেখতে থাকুন আমি কিভাবে এগুলো রান্না করতেছি। দেখুন এখানে কড়াইটা প্রথমে গরম বসাইয়ে দিয়েছি, এবার ঢাকনটা খুলে নিচ্ছি। এবার কড়াইটা গরম হয়ে গিয়েছে, আর প্রথমে সর্ষের তেলে রান্না করব, পুরো রান্না সর্ষের তেলে করব। এবার দেখুন তেল থেকে ধোঁয়াটা শুরু করে দিয়েছে। আর প্রথমে এখানে আছে পটল, এই পটলটা ভেজে নেব। একে একে ছেড়ে দিচ্ছি তেলে। পটল থেকে দেখুন কত পরিমাণে জল বেরিয়েছে। ঢাকন দিয়ে ঢেকে দেবো, সেদ্ধ হবে ভালো তার জন্য। এই দেখুন পটলগুলো কত সুন্দরভাবে ভেজে নিয়েছি, একদম দেখুন একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নিচ্ছি। এই তেলের ভিতরে এখানে আছে আলু, এই আলুটা এখন ছেড়ে দিচ্ছি তেলে। আলুটা এখন সুন্দর করে কষিয়ে নেব। এই দেখুন আলুটা অনেকটাই আমি ভেজে নিয়েছি। এবার দেব পরিমাণ মতো লবণ।
এবার আলুতে তো লবণ পড়ে গিয়েছে, এবার বাকি আছে হলুদ গুঁড়ো। এখানে আছে হলুদ, এটা দিয়ে দিচ্ছি। এবার অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি, না হলে হলুদটা পুড়ে যাবে। এবার ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। এবার ঢাকনটা খুলে নিচ্ছি, দেখি কতটা হয়েছে। আলুটা তো অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে আছে বেগুন, এই বেগুনটা এখন দিয়ে দিচ্ছি। এবার আলুতে বেগুন পড়ে গিয়েছে, এবার আলু আর বেগুন একসঙ্গে কষিয়ে নেব। আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি একসঙ্গে। এবার দেখুন আলু আর বেগুন অনেকটাই কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব জল, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আবার ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। এবার ঢাকনটা খুলে নিচ্ছি।
এবার তরকারিটা হয়ে গিয়েছে, আলু বেগুন সব গলে গিয়েছে সুন্দরভাবে। এবার নামিয়ে ফোড়ন দিয়ে নেব। এখন কড়াইটা গরম হয়ে গিয়েছে, ফোড়নের জন্য লাগবে সর্ষের তেল। প্রথমে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা বড় সাইজের তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার ফোড়নে দিব রাঁধুনি ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার দেখুন ফোড়নটা হয়ে গিয়েছে। এবার এখানে আছে আলু বেগুনের তরকারি, এটা ঢেলে দিচ্ছি। ঢাকনটা খুলে নিচ্ছি। বেগুনের তরকারি দেখুন, কোনো মশলাপাতি দেইনি, শুধু লঙ্কা আর ফোড়নটাই দিয়েছি, মশলা দেব না। এবার দেখুন তরকারিটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে দিচ্ছি।